যদি কেউ বলে যে আত্মা বলতে কিছু নাই, এটা সম্পূর্ণ ভুল কথা। আত্মা অবশ্যই আছে। আমি নিজে তার প্রমাণ, নোয়াপাড়া বাজারের একজন সুনামধন্য ব্যক্তির মা মারা গেছিল, বয়স্ক মহিলা। আমি ওনারে পুরানোর জন্য আমারে ডাকিছে, আমি শ্মশানে গেছি। আমি শ্মশানে যাই প্রথম চান্সে উনি যাওয়ার আগে আমি কাঠ মনে করেন তিন সাইজ করে সাজায় রাখিছি। এখন আমাদের শ্মশানে একটা গাড়ি আছে, মানে যাতে লাশ নিয়ে আসে। এখন সবাই বলিছে ওই গাড়িতে করে লাশ আনবে যে মারা গেছে, আর তাদের বাড়ির মানে আমাদের নোয়াপাড়ায় বাজারের পরে। কারণ সবাই বলিছে গাড়িতে করে লাশটা নিয়ে আসবে, সেইভাবে আমি কাঠ টাট সাজায় সুন্দরভাবে বসে আছি। এখন উনি গাড়িতে আর লাশ আনেনি, উনার জন্য একটা খাট বানাইছিল, বুঝছেন, মানে ওই মুরব্বিটাকে খাটে করে নিয়ে আসবে, ছেলে তার মার জন্য একটা খাট বানাইছিল যে মারে শেষ বিদায়তে এই খাটে করে আমি শ্মশানে নিয়ে আসবো। এখন আমি কিন্তু ওই ওই খাটে করে আনবে বলে ওই মার জন্য একটা খাট বানাইছে, আমার শ্মশানের সামনেই একটা কাঠগোলা আছে, সেখান থেকে বানাইছিল খুব সুন্দর করে খাটটা। এখন আপনারে বলবো কি, রাত্রেবেলা মুরব্বিরে আনতে আনতে মানে লাশ আনতে আনতে রাত তখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজে গেছে। এখন ওই পৌনে দুটোর সময় কিন্তু ওই খাটে আর ওনারে আনিনি, খাটটা আমার শ্মশানের সামনে কাঠগোলায় বানানো। আর ওই পৌনে দুটো সময় কিন্তু ওনারা আর খাটে আনিনি, ওরা ওই গাড়িতে করেই নিয়ে আসছে, ভ্যানে করে। আচ্ছা, ভ্যানে করে নিয়ে আসছে। আমি আমার মতন ওনারে নিয়ে গেছি, স্নান করাইছে, স্নান টানান করাই চিতের পরে উঠাইছি, উঠে আমি কাঠ সব সুন্দরভাবে সাজায় গুজায় দিয়ে মুখে অগ্নি করে দিছি। মুরব্বী মানুষ, বয়স্ক লোক মারা গেছে। এখন সুন্দরভাবে কিন্তু আমি আগুন ধরাই দেওয়ার পরে আমি এসে বসে আছি। এখন আগুন জ্বলে আর কাঠ শুধু উপর থেকে নিচে পড়ে, আস্তে আস্তে কাঠও আমার পড়ে যাচ্ছে, যত আগুন জ্বলতেছে তত আবার কাঠ বেশি পড়তেছে। এখন আমাদের ওই বাঁশ আছে, বাঁশ দিয়ে আহ সুন্দর করে আর কি কাঠ উঠানোর জন্য, আগুনের কাছে তো বেশি যায় দাঁড়ানো যায় না, শীতের আগুনের পরে কোনো আগুন পৃথিবীতে নেই। তা ওই কোনো কায়দায় বাঁশ দিয়ে দিয়ে আমি কাঠগুলো উঠিয়ে দিচ্ছি, আর ওই কাঠ একাল খালি পড়ছে, খুব ধুমো হচ্ছে এবং গুল্লি হচ্ছে, খুব বাতাস। যাই হোক, আমি দুর্বল না সুবল, আমার ধর্মের আমার ভগবানের নাম নিয়ে আমি ওই কাজগুলো করতেছি, সৎ কাজ করতে আইছি। আমি জানি যে আমি সৎ কাজ করতে আসছি, ভগবানের কাজ করতে আসছি, আমার ক্ষতি হবে না। যাক, আমার বাবা ভোলানাথের নামে আমি এই কাজগুলো বেশি করি। যাই হোক, এখন ওই কাঠ উঠাইতে উঠাইতে উপরে যে কাঠগুলো ছিল প্রায় কাঠ কিন্তু পড়ে গেছে, পড়ে যে এক পর্যায়ে উনি কিন্তু আগলা হয়ে গেছে, কাঠ উপরে আর নাই, সরে গেছে। এখন যখন সরে গেছে আগুন তো নিচে, কাঠের উপরে তার আগুন। তখন এবার আমি কিন্তু ওই কাঠ আবার সুন্দর করে উঠে দিতে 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 ওই কিছু কিছু দিচ্ছে আর দূরে এসে দাঁড়াচ্ছি, আগুনের তাপে দাঁড়াতে পারতেছি না। এই করতে করতে মনে করেন যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমার ওই সময় লেগে গেছে পুরাই। উনারে পুরায় সুন্দরভাবে গুছাই গুছাই দিয়ে, শ্মশানে কোনো মানুষ নাই, আমি একা আর উনার আত্মীয় স্বজন যারা ছিল ওই পুরার আগেই, মানে কলস আমাদের মধ্যে আছে, কলস পুরার পরে কলসটা ভেঙে দিয়ে চিতা ঠান্ডা করে দিয়ে চলে আসতে হয়। উনটা কিছু লোক চলে আসছিল, সেরেফ দুইজন ছিল, সেই দুইজন কলসের জল আইনে চিতা ঠান্ডা করে দিয়ে উনরাও চলে আসছে। আমার কাছে ভালো মন্দ জিজ্ঞেস করে উনরাও চলে আসছে। এখন আমি লাস্টে গেটের তালা দেবো, তা তালা দেবো বলে আমি কিন্তু ওই গেটের কাছে গেট টাইনে দিয়ে কেবল দাঁড়াইছি। তখন আমার কাছে ছোট ছোট দুটো ছেলে আসে, একটার বয়স সর্বোচ্চ গুলি সতেরো, ষোলো সতেরো, আর একটা বয়স সর্বোচ্চ গুলি বারো তেরো। তো রেল লাইন আমাদের এখানে স্টেশনের পাশে, তো শ্মশানটা, তো রেল লাইনের পাশে আমি কেবল তালা দেবো, এই সময় ওরা দুজন এসে হাজির হয়ে আমার বলতেছে, কাকা গেটে তালা দিয়েন না।
আমি বলছি কেন? বলছে কাকা আমাকে একটা জিনিসের দরকার, আমরা বহুতক্ষণ সময় দাঁড়ায় রয়েছি, আমার একটু দরকার। আমি কি দরকার? বলতেছে কাকা ওই যে কেবল যে কলসটা ভাঙিস ওই কলসটা আমার খুব প্রয়োজন। আমি বললাম কলস দিয়ে তুই কি করবি, আর এই রাত্রে তুই এখানে কেন আইছিস? তখন মনে করেন রাত বাজে আহ পৌনে চারটে চারটে বাজে তখন আসছে। তা আমি বলতেছি তুই কলস দিয়ে কি করবি? তা বলতেছে কি কলস আমার মা নিয়ে যেতে বলেছে। তা আমি বললাম কলস তুই নিয়ে যাবি যা, কিন্তু আমি তো এনে দিতে পারবো না, তোর কিন্তু নিয়ে আসতে হবে। তা বলে হ্যাঁ কাকা আমরা নিয়ে আসতে পারবো। তা আমি বললাম যে তুই নিয়ে আসতে পারিস তা যা। এই বলে আমি ওই গেটের কাছে দাঁড়াই আছি। এখন ওরা কিন্তু দুইজনের একজন চলে গেছে কলস আনতে। শীতের কাছে শীতে লিভে দেওয়ার পরে যদি কেউ না থাকে ওই কলস আনাটা, দড়ি বাঁধা কলসটা আনা খুব কষ্টের বিষয়, এটা সাহসের বিষয়। কারণ যখন চলে আসা হয় কোনো মানুষ থাকে না, তখন ওখানে অনেক সমস্যা দেখা দেয়, ভয়। মনে করেন আপনি একটা জিনিস আনতেছেন, আজগবি একটা শব্দ হলো, কথা বললো যে কি করতে আসছিস, কেন নিতে আসছিস, আপনার সাথে জিজ্ঞেস করতেছে, কিন্তু চারিদিকে দেখতেছেন আপনি কেউ নেই, এরকম কথাও হয়। যাই হোক ওরা কিন্তু ওই কলসটা নিয়ে চলে আসতেছে। চলে আসলে আমার গেটের কাছে এসে কাছে কাকা কলস আমি নিছি। তাহলে তাহলে যা। কাকা আপনি বাড়ি যাবেন না? তখন হ্যাঁ আমি যাবো। তো এবার আমি জিজ্ঞেস করতেছি তোর বাড়ি কোন? ওই ছোটটা বলতেছে আমার বাড়ি শঙ্কর বাসা। আর বড় শঙ্কর বাসা চেনেন? এটা হচ্ছে নপাড়া পৌরসভার নদীর ওপার শঙ্কর বাসা। আর একটা জিজ্ঞেস করলাম তোর বাড়ি কোন? তো বলছে আমার বাড়ি গাজীপুর। গাজীপুর মানে রাজঘাট, ওই যে রাজঘাট গাজীপুর হুজুরের বাড়ি বলে না, ওই হুজুরের বাড়ির লাইন, দুইজন দুই জায়গায়। আমি বলতেছি তোরা দুইজনের বাড়ি দুই জায়গায়, তাই এক জায়গায় হলে কি করে? তো বলতেছে কাকা আমরা দুইজন ভাই, আমরা দুই ভাই, আমার মাই কলসটা নিতে বলেছে তাই আমরা আইছি। আসলে কি আমি তো আসলে আহ এ তো সব কথা ক্লিয়ারলি হয় না, তা আমি কিন্তু অতটা আমার মাথাটা সেন্স অতটুকু আসেনি যে এরা এই রাত্রে কলস নিতে আসছে, কি কারণে আসছে, এরা কি বৃত্তান্ত, এগুলো আমি বুঝতে পারি। এখন আমার কাজ শেষ, আমি তালা মেরে যখন রেল লাইনটা পার হয়ে সিএমপি তে উঠবো, মানে পিচ রাস্তায় মেন রোড উঠবো, তখন কিন্তু ছেলে দুটো আর আমার নজর পড়ে গেছে খাটের দিকে, যে খাটটা বানাইছিল ওর মার জন্য ওই ভদ্রলোক, ওই খাটটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তাহলে খাটটা তো ওখানে ফেলানো থাকবে, ও খাটটা তো আর কাজে লাগবে, আর ও খাটটায় তো লাশ আনাও হয়নি, তাতে করে কোনো সমস্যা নাই। আমি কিন্তু ওই খাটটারে চিন্তা করেছি বাড়ি নিয়ে যাবো রাতের বেলায়। তো এখন আমি কিন্তু ওই তাগাচ্ছি ডানি বাই কোনো ভ্যান পাচ্ছি। তখন ওই ছেলে দুটো আমার বলতেছে কাকা আপনি খাট নিয়ে যাবেন? আমি বললাম হ্যাঁ কাকা খাট নিয়ে যাবো। তো কাকা এক কাজ করেন, আপনি কলসটা নিয়ে আগে হাঁটেন, আমি খাট নিয়ে আসতেছি। ভাই তখন আমি বুঝতে পারিনি যে আসলে ওরা কি। তখন আমি কিন্তু ওই বলতেছি কি না তোরও লাগবে না, তুই এক কাজ কর, যদি আমার খাটটা নিতে হয় আমি সামনে তো ভ্যান ডাইকে আমি নিয়ে যাবো। তো আমার একটা ভাই আছে এই পাশে, মনিরুল নাম, ভ্যান গ্যারেজে, আমি তারে ফোন দিলাম যে ভাই তোর ভ্যান কি বাইরে আছে, রাত্রে যদি থাকে তাহলে একটা ভ্যান শ্মশানে একটু পাঠাই দিয়ে আমি একটা খাট নিয়ে যাবো। তো বলতেছে দাদা সব ভ্যান উঠোনো হয়ে গেছে। তখন আমি বললাম ঠিক আছে। এখন আমি কিন্তু ওই ওর যখন না বললো তখন আমি এবার ভ্যান খুঁজতে শ্মশান থেকে প্রায় আধা কিলো তো দূরে আমি আসতেছি ভ্যান নিতে। ভাই আপনারা বলবো কি আমি ভ্যান নিতে আসতেছি, আমি ভ্যানওয়ালার সাথে কথা বলতেছি কয় টাকা দিতে হবে, আমি পালপাড়ায় যাবো, নপাড়ায় পালপাড়ায় যাবো, কয় টাকা দিতে হবে, আমার একটা খাট দরকার। তো উনি আমারে বললো একশো টাকা দেবে। আমি বললাম ঠিক আছে চলে। এই বলে পিছনের দিক তাকায় দেখি কি আমার খাট আসতেছে। ওই রাত্রেবেলা খাট মনে হচ্ছে উড়ে আসতেছে।
চলে আসতেছে। খানিকক্ষণ পর তাকায় দেখি কি দুইজন মাথার পরে খাট হাইটে চলে আসছে। আচ্ছা বেশ ভালো কথা, হাইটে আসছে। আমি তাকায় ওই দেখে কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে কি ব্যাপার, খাট ওরা ছোট মানুষ কিভাবে নিয়ে আসতেছে। আনার সঙ্গে সঙ্গে আমি ওকে নিজে হাতে, ওরা দুইজনে এক পাশে খাট ধরলো, আমি এক পাশে খাটটা ধরে নামালাম রাস্তার পরে। নামায়ে একটা ভ্যান পালাম, ভ্যান আর বললাম যে ভাই আমার এই খাটটা অমুক জায়গায় নিয়ে যাবো, তো দিয়ে আসে। ভ্যানে উঠালাম, ওরা দুজন সাথে আমি আর ভ্যান আলা তিনজনে খাটটা উঠালাম। উঠে এবার আমার বলতেছে ওই ছেলে দুটো যে কাকা আপনার বাড়ি পর্যন্ত আসি। বললাম না বাবা তোর বাড়ি পর্যন্ত আসতে হবে না, বিশটা টাকা নে তোরা চা খাস কেন? বলছে না কাকা টাকা দেওয়া লাগবে না, আপনি আমার উপকার করেছেন কি যে কলসটা নিলাম এটা আমার উপকার হয়েছে, আর খাট আপনি যদি বলেন আপনার বাড়ি দিয়ে আসতে আমি বাড়ি দিয়ে আসবো, আমরা আমরা আপনার বাড়ি যাই চলেন। বললাম না বাবা তোদের কষ্ট করা লাগবে। তখন ফট করে ছোট ছেলেটা আমার বলতেছে কাকা আপনার বাড়ি পাল পাড়ায় না, আপনার বাড়ি তো বেশি দূরে না। তখন আমি আর কি ওই মানে আমি বললাম না যে সব কথা বলা যায় না, যেমন মনে করেন হাসপাতালের ডোমেরা কি করে, তাদের অনেক কিছু আছে সেন্টার দেওয়ার কিছু মানিয়ে চলতে হয়। তাহলে এখন একটা মরা মানুষের শরীর আপনি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করবেন, সুস্থ শরীর করবেন, নিশ্চয়ই কিছু অজ্ঞান সজ্ঞান কিছু থাকতে হয়। তো মনে করেন অতটা সেন্সিটিভ আমার ভিতরে ছিল না। আমি যখন খাট নিয়ে এবার ওদেরকে গরম দিলাম, গরম দিয়ে আমি কিন্তু ওদেরকে বিদায় দিয়ে ওরা চলে গেল। আমি দেখলাম চলে গেল। খাটটা এনে আমার বাড়ির পাশে এক জায়গা থুয়ে দিলাম। তুই আমার যে একটুখানি সিস্টেম অনুযায়ী শ্মশান থেকে কোনো জিনিস নিয়ে আসলে তারে একটু গঙ্গা জল, একটু আগরবাতি দিয়ে কিংবা একটু আগুনে সেকা টাকা দিয়ে ঘরে উঠানো যায়। আমি কিন্তু ওটা রাত্রিবেলা বাইরে থাকলো, সকালবেলা আমি কিন্তু ঘুমের থেকে যখন উঠেছি, উঠে ওই খাটে কিন্তু আমি আগুন দিছি, ধুইছি, ধুয়ে মুছে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে সুন্দর করে আমি ঘরে নিয়ে গেছি। আমি ঘরে থুইছি। ওই খাটের পরে আমি আমার আমার স্ত্রী শুইছি। এখন রাত্রেবেলা কিন্তু মনে করেন যে আমি মেলাঘাটে বেচা কেনা করতাম এক সময়। তো আমি এখান থেকে মনিরামপুর সেখানে গেছি হচ্ছে চটপটির দোকানে জোন বিক্রি করতে। এখন ওখান থেকে রাত্রেবেলা আমি ফিরে আসতেছি, পরের দিন ফিরে আসতেছি রাত তখন বাজে দুটো। আমাদের এখান থেকে এই সরাডাঙ্গি বেশি দূরে না, সাত আট কিলো দূর। সরাডাঙ্গি ওখানে একটা গাছ আছে, সেখানেও একটু ভয় আছে। এখানে যারা নোয়াপাড়ায় বসবাস করে এরা চেনে, নাম বললে চেনবে, অনিল ঠাকুরের বাড়ি। তো ওখানে গেলে কিন্তু ওই আমি আসতেছি সাইকেল চালায়, ওখানে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার হঠাৎ সাইকেলের থেকে ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছে। আমার ধাক্কা দিল, আমি স্বয়ং বুঝলাম যে আমার কে ধাক্কা দিল। ধাক্কা দিলে আমি পড়ে গেছি। পড়ে গেলে কিন্তু সবসময় আমার কাছে লাইট, সঙ্গে সঙ্গে আমি কিন্তু সাইকেল পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু লাইটটা পকেট থেকে বের করে আমি বুক পকেট থেকে একটা সিগারেট বের করে জ্বালাইছি। জ্বালায় কিন্তু আমি ওই উপরে বাদুর ডাকতেছে, গাছে চেউ চেউ করে ডাকতেছে। আমি কিন্তু ওখান থেকে আবার সাইকেলটা কুড়োই কাছায় নিয়ে সুন্দরভাবে সাইকেলটা চালাই আস্তে আস্তে আসতেছি। ভয় খানিকটা আমার লাগেছে। এবার মনের মধ্যে যত পথ আসতেছি দুঃখ দুঃখ করতেছে, মানে এতক্ষণ ভয় ছিল না, এখন শুধু ভয় পাচ্ছি, পরাণের মধ্যে দাপাচ্ছে। যাক আমি কষ্ট মষ্ট আসলাম, এসে বাড়ি আমার স্ত্রীর ডাক দিলাম, দরজা খুললো, ঘরে গেলাম। ঘরে যাইয়ে দেখি যে আমার স্ত্রী মানে অজ্ঞান। দরজা খুললো আমার মেয়ে, আমার স্ত্রী অজ্ঞান। কি হচ্ছে, যাই গা নাড়া দিলাম, নাড়া দিলে উনি কিন্তু লাফায় ঠেলে উঠল। কি হয়েছে? বললো যে আমারে কিটা নিয়ে চলে যাচ্ছে, চালের পরে নিয়ে যাচ্ছে, কিটা উড়ে নিয়ে যাচ্ছে, খাটের পরে আমার কিটা আসার যাচ্ছে। আমি মনে মনে ভাবলাম হয়তো দেখা যায় সারাদিন কষ্ট মষ্ট করে ক্লান্ত শরীর ভুলবশত হতে পারে। আর আমারটাও মনে করলাম যে আমি হয়তো দেখা যাচ্ছে আচাক্কা কিছু হয়তো পড়েছে, ওটা আমার হতেই পারে। নর্মালি নিলাম, নর্মালি নিয়ে আমি আমার মতো চলতেছি, স্ত্রী স্ত্রীর মতো চলতেছে। পরের দিন কিন্তু আমি যেখানে যাই আমার পাশ পাশ কিন্তু উনি থাকে। এটা আমি কিভাবে বুঝলাম আপনারা আমি পরে বলতেছি। এখন আমি কিন্তু যেখানে যাই আমার শরীর সবসময় গরম থাকে, আমার মনে হয় পিছনে কে হাঁটি আসতেছে, আমার কেউ দাবড়াচ্ছে, এরকম একটা ভাব, মানে ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি যারে বলে। দুই তিন দিন চলে গেল, চলে গেলে ভাই আমার স্ত্রী হঠাৎ কিন্তু বুবা হয়ে গেল, বুবা, কথা বলতে পারতেছে না, হঠাৎ গা পা ঘামায় ঠামায় বুবা হয়ে গেছে, কথা বলতে পারতেছে না, চোখ মুখ উল্টে গেছে। এর আগে আমার ঘরের চালের মধ্যে কিছু হাঁটতো না, তো ওই খাটটা নেওয়ার পরের থেকে আমার চালের মধ্যে মনে হয় কি কে হাঁটে যাচ্ছে, ভেঙে চুরে ফেলাচ্ছে, এরকম একটা সমস্যা। যাক, আমি অতটা মালুম করিনি। এখন ওই আমার স্ত্রী যখন বুবা হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমার একটা গুরুদেব আছে, সে গুরুদেব হচ্ছে আমাদের এই নোয়াপাড়া পৌরসভার মশিয়াটি ডিগ্রি কলেজের প্রফেসর, তার নাম হচ্ছে চন্দন প্রফেসর। চন্দন স্যার বললে সবাই তাকে চেনে, তার পায়ে হাজার প্রণাম। উনি একটু মার সাধনা করে, মার পূজা আর্চা করে। আমি ওনার কাছে গেলাম, উনি প্রতি মঙ্গলবার একটু ভারে বসে। তা আমি ওনার কাছে গেলাম, যাই আমি যখন ওনার বাড়ি মনে করেন অন্তত পঞ্চাশ পঞ্চান্ন জন লোক হয়েছে, এখন আমি কিন্তু ওই সবার আগে গেছি। যাই ওই মন্দিরের সামনে আমি সুন্দর করে আপনার পাটি বিছাইছি, সবকিছু করেছি, করে টেরে লোকজন গেছে, তাদের বসতে দিচ্ছি, আপ্যায়ন করেছি। আমি সবার পিছনে, আমার ওই গুরুদেব উনি ওই মার পুজো দেওয়ার পরে বেরোয় এসে উনি বারে বার আমার দিকে তাকাচ্ছে আর চোখ মোটা মোটা করতেছে, আর আমার শরীরের থেকে ভাই শুধু ঘাম বেরোচ্ছে। এমত অবস্থায় বিশ বাইশ জন লোক থাকতে থাকতে সবাইরে বললো যে আপনারা সবাই সরে যান, লোকজনকে বললো আপনারা সবাই সরে যান, সবাই সরে গেল, ভয় পালো। সবাই সরে গেলে এবার আমার দিক তাকাচ্ছে, উনি আমার কাছে আসলো না, দূর থেকে দাঁড়ায় কাছে, তুই ওই জায়গায় দাঁড়া। আমি দাঁড়ালাম। উনি আমারে বলতেছে তুই কি শ্মশানে থেকে খাট আনিছিস? ওই আমার গুরুদেব বলতেছে, উনি আমাকে জিজ্ঞেস করতেছে তুই কি শ্মশানে থেকে খাট আনিছিস? তাহলে খাট আনিছি আমি রাত্রে তিনটে চারটে, উনি তো বাড়ি, তাহলে কি করে জানলো? যখনই আমার কাছে বলিছে তুই খাট আনতে আনিছিস, তখনই আমি বললাম হ্যাঁ আমি খাট আনিছি দাদা। তা খাট আনিছিস, আইনে ঘরে উঠাইছিস কেন? খাটের ঘরে শুইছিস তো তোর চালের মধ্যে দৌড়াদৌড়ি করিনি? হ্যাঁ দাদা করেছে। বলে অমুক জায়গা তুই পড়ে গেছিলি? আমি বললাম হ্যাঁ দাদা পড়ে গেছি। আমি সব বলতেছি। আমি বলতেছে এখন যে তোর পাঁচ পাঁচ তো আমার এই গেট পর্যন্ত আছে, তাহলে আমি কি করবো? তোর তো খোঁজ দিচ্ছে, সময় পালি খালি তুই বাইসে গেছিস, যে তোর কাছে একটা তাবিজ আছে, তাবিজটার কারণে আর ছটাকাশ করে সিগারেট জ্বালাইছিস, আগুন ছিল বিধায় বাইসে গেছিস। উনি আমাকে বললেন। উদ্দেশ্য হচ্ছে ওনার কাছে যাওয়ার যে আমার স্ত্রী বোবা হয়ে গেছে, দাদা কি কারণে হয়েছে আপনি একটু দেখেন, মানে এটা বলার উদ্দেশ্যের জন্য আমি গেছি, আমার এগুলো হচ্ছে এটার জন্য না। তখন কিন্তু ওই সবাইকে বিদায় দিয়ে উনি আমার যখন জিজ্ঞেস করতেছে তখন আমি ক্লিয়ারলি সব বলতেছি। বলার পরে এখন উনি আমারে কিন্তু বলতেছে যে তোর পাঁচ পাঁচ এখানে আইছে, এখন আমার কিছু করার নেই, আয়ত্তের বাইরে। আমি তখন কান্দাকাটি করতেছি, দাদা আমি কি করবো, আমার ভুল হয়ে গেছে, আমি তো এরকম কোনোদিন করি না, আমি তো সৎ কাজ করে আসলেও কারো কাছ থেকে একটা টাকা নিতে চাই না, যদি কেউ খুশি হয়ে দেয় তা নিই, নাহলে নিই। তো এখন এমত অবস্থা দাদা আমি তো বড় বিপদে। তখন উনি আমার বললো কি ওই জায়গা দাঁড়া। উনি খানিকক্ষণ দাঁড়ায় থেকে মার পার বেলপাতা নিচে দিল, আমি নিলাম, গঙ্গা জল আমার একটু ছিটিয়ে দিল। আমার যখন গঙ্গা জলটা ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার গা থেকে মনে হলো যে অন্তত একশো কেজির একটা বোঝা নেমে গেছে, আমার গাটা হালকা হয়ে গেছে, আমার গা যে ঘামটা বেরোচ্ছিল ওটা হালকা হয়ে গেছে। তখন দেখেন গান নোমা শিরে উঠে যায়, দেখেন প্রতিটা নোমা শিরে উঠেছে। আমি বহুত দিন যাবত এই অবস্থায়, আমি কিন্তু যখনই আমার ওই দেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরটা খুব ভালো লাগে, চাঙ্গা হয়ে গেল। চাঙ্গা হয়ে গেলে এবার আমি বলতেছি দাদা আমার বাড়ি আপনার বৌমা অবস্থা খুব খারাপ। তখন কাছে খারাপ তো খারাপ হবে তো, তোর কপাল ভালো যে নিয়ে যায়নি, চাইপে ধরেনি গলা। তখন এই বলার পরে উনি ওখান থেকে আমার একটু গঙ্গা জল দিল আর একটু ফুল বেলপাতা দিল, উনি এখান থেকে ঝাড়িয়ে দিল। দেওয়ার পরে আমার স্ত্রীর গায়ে এসে জলটা খাওয়াই দেওয়ার পরে গঙ্গা জল তার মাথায় শোয়াই দেওয়ার পরে উনি সুস্থ হয়ে গেল। তো উনি আমার বলে দিল যে তুই শ্মশানে গেলে আমার সঙ্গে ফোনে কথা বলে তারপরে যাবি, তার আগে তুই যাবি না। তাহলে এখন খাটের ব্যাপারটা কি করব? তো উনি আমারে বললো খাটের একটা উপায় আছে। কি উপায়? এই খাট সকালবেলা হয় কোনো জায়গায় দান করে দিবি, আর না তো একদমে বেচা কিনা করবি। ভাইজান কথাটা বুঝেন, তাহলে একদমে বেচা কিনা করবি এবং যে কয় টাকা বেচবি সেই কয় টাকা তোর গাঠির থেকে দিয়ে ওই শ্মশানে দান করে আসবি আর মাপ চাই আসবি। আমি কিন্তু সকালবেলা এখন আমি খুঁজতেছি লোক, আমি খাট কোথায় বিক্রি করবো। যেমন তেমন লোকের কাছে যদি ওই খাটটা বের করে দেখায়, তার যে কোনো লোক মনে করেন দুই হাজার টাকা দাম বলবে। তা আমি তো গরিব মানুষ, তাহলে আর দুই হাজার কোথা থেকে পারবো? তাহলে আমার সর্বনাশ, আমি সমস্যায় আছি। এখন আমি মনে মনে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে পাচ্ছি না। তাহলে এখানে ভ্যান চালায়, তার নাম হচ্ছে সালাম, সালাম নামে একটা লোক ভ্যান চালায়। উনি আমি ইয়ার কি স্থলে বলতেছি কি, মানে আমি বেশি আগ্রহ নিয়ে বলতেছি না, ইয়ার কি স্থলে বলতেছি যে ভাই আমি একটা খাট বেচবো, খাটটা আমার লাগতেছে না, তা যে কয় টাকা দিত সেই কয় টাকায় বিক্রি করবো। তখন দাদা আমিও তো একটা কেন, তা আমি বললাম আপনি আর কি করেন না, শোনো আমি কিন্তু ব্যস্ত। তা দাদা আমিও কেন, তা চলো। তখন দাদা কত দিলে হবে না, তা তুমি আগে খাটটা দেখো। এবার ওরে নিয়ে আমি খাট বাইরে বাইর করে রাখিছি কাজ করে, ও খাটটা দেখে দেখে গেছে দাদা কত দেবো, তোর কথার টোনে বুঝতেছি ও আমার হাজার বারোশো টাকা দাম বলবে। তখন আমি উনারে ওই কথাটা ওরে চাপা দিয়ে দিলাম যে তুই আর কি করিস নি, তুই যা দিবি আমি তাই নেবো, মানে একটু উৎসাহ দিচ্ছি যা তুই আর কি চলে ও কম বলে। তো কাছে দাদা আর কি করেন না, আমাকে আর কি না, বিশ্বাস কর তুই যা বলবি আমি সেই দাম নেবো। তো আর কি চলে বলছে দাদা তাহলে আমি একশো টাকা দিবা, তাহলে আমি দে টাকা। ও আমাকে একশো টাকা দিল, আর একশো টাকা ভরে আমি ওই সময় শ্মশানে যাই আমি দুশো টাকা দান করে দিয়ে আমার বাবা ভোলানাথের কাছে মাপ চাইয়ে আমি রেহাই পাই। আত্মা অবশ্যই আছে, কারণ আত্মা না থাকলে এই শয়তান, পৃথিবীতে যত শয়তান আছে, ভূত পেতনি আমরা যেগুলো বলি আজ আগেও ছিল, এখনো আছে, এখনো আছে। এগুলো মানুষের ভিতরে যখন মানুষ, ওই যে একটু আগে বললাম না, যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে মারা যায় তাহলে তার আত্মাটা কিন্তু সঠিক পথে যায় না ভাইজান, তার আত্মাটা বেঠিক পথে যায়, সে অত্যাচার অন্যায় কাজ বেশি করে, ন্যায় কাজ করে। এই জন্য পৃথিবীতে এখনো ভূত পেতনি বলতে জিনিস আছে, এটা আমি বিশ্বাস করি।
তোমার শরীরে ঘুরে বেড়ায়। রহস্যময় এমন অনেক ঘটনা পৃথিবীতে ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না।
তোমরা কারা যাচ্ছ?